আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা রোগীর অপারেশন করলাম। এটার যে প্রবলেমটা ছিল সেটার নাম হলো পাইলোসাইটিক অ্যাস্ট্রোসাইটোমা। সাধারণত বাচ্চাদের এই রোগটা খুব কমনলি হয়। মাথার পিছনের দিকে সেরিবেলাম বা সেখানে একটা সিস্টিক টিউমার বলে, সিস্টিক টিউমার এটা হয় খুব কমন এবং এটা হচ্ছে একটা বিনাইন টিউমার বা ভালো জাতের টিউমার। এই টিউমার সাধারণত ক্যান্সারে রূপান্তরিত হয় না। যদি আর্লিয়ার অপারেশন করা হয় তাহলে রোগী কিন্তু ভালো থাকে। রোগীর লক্ষণ বিভিন্ন জায়গার লোকেশন অনুযায়ী বিভিন্ন রকম হতে পারে। যেমন কারো মাথা ব্যথা হতে পারে, কারো খিঁচুনি হতে পারে, কারো মাথার মধ্যে পানি জমে যেতে হাইড্রোকেফালাস হতে পারে, অনেকে দৃষ্টিশক্তিও নষ্ট হয়ে যেতে পারে। এগুলো কমন ফিচার। যদি এরকম একটা মানুষ, বিশেষ করে দেখবেন অনেক সময় বাচ্চারা 10-12 বছরের বাচ্চা, এগুলো এদের খুবই কমনলি হয়। বাচ্চাদের সাধারণত মাথা ব্যথা হয় এবং এই সময় বমি করতে থাকে। সাধারণত বমি হলে মানুষজন বিভিন্ন জায়গাতে ডাক্তারের কাছে যায়, একেবারে শেষ সময় আসে কিন্তু নিউরোসার্জন বা নিউরোলজিস্টের কাছে, কারণ মাথার দিকে কেউ খুব বেশি ফোকাস বা গুরুত্ব করতে পারে না। তো এটাই হচ্ছে বার্তা যে যদি কোনো মানুষের এরকম প্রচন্ড মাথা ব্যথা থাকে, বমি থাকে, দৃষ্টিশক্তি হারিয়ে যায়, খিঁচুনি হয়, তখন অবশ্যই মাথার কিন্তু এমআরআই বা একটা ন্যূনতম সিটি স্ক্যান করে এই রোগটা ডায়াগনোসিস করা দরকার। কারণ হচ্ছে আর্লি ডায়াগনোসিস হলে রোগীরা ভালো থাকে। ধন্যবাদ।